হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel, it's me Asif Rahaman. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো যে দাঁত অ্যাপ্লিকেশনের একটা ফর্ম আছে, সবাই বলে গ্রিন ফর্ম বা সবুজ কালার একটা ফর্ম আছে। সো সেই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, কারণ আমি লাস্ট যে ভিডিওটা শেয়ার করেছিলাম আপনাদের সাথে যে দাঁত অ্যাপ্লিকেশন কীভাবে করবেন এবং দাঁত স্কলারশিপ হোল্ডার আমার ফ্রেন্ড, ওকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আসলে ভাই এই যে দাঁতের যে ফর্মটা, এই ফর্মটা ফিল আপ কীভাবে করবে এটা নিয়ে যদি একটা ভিডিও করতেন তাহলে আমাদের জন্য ভালো হতো। তো আজকে আমি এটা নিয়ে করব ভিডিও। তো এখানে আর আমি সময় নষ্ট না করি, এখন আমি চলে যাব আমার ডেস্কটপের স্ক্রিনে। চলুন যাওয়া যাক।
তো এখন চলে আসলাম আমার ডেস্কটপের স্ক্রিনে। এই যে সবুজ কালারের একটি ফর্ম দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দাদ স্কলারশিপ ফর্ম। টোটাল 4 পৃষ্ঠার একটি ফর্ম। এই ফর্মটি হচ্ছে আপনাকে ফিল আপ করতে হবে। এখানে হচ্ছে আপনার জার্মান ভাষা এবং ইংলিশ ভাষা দুইটাই দেওয়া আছে। কিন্তু এই যে দেখুন, প্রথম সেন্টেন্স যেটা থাকবে সেটা হচ্ছে ডয়েসে এবং সেকেন্ড যে সেন্টেন্সটি থাকবে সেটা হচ্ছে ইংলিশে। সো ঘাবড়ানোর কিছু নেই। তো এই যে প্রথমে এখানে দেওয়া আছে application for research grants and study scholarship. So প্রথমে যেটা করতে হবে, আপনার নাম লিখতে হবে। তো আমি এখানে আমার নাম লিখে দিচ্ছি, ওকে, দেন ন্যাশনালিটি। এবার দেখুন এখানে টোটাল 6টা অপশন আছে। তো প্রথম দুইটা অপশন হচ্ছে যারা ডক্টরেট করতে আসবে তাদের জন্য, তৃতীয় অপশনটি হচ্ছে যারা পোস্ট গ্রাজুয়েট করতে আসবে মানে মাস্টার্স করতে আসবে তাদের জন্য, চতুর্থ অপশনটি হচ্ছে যারা গ্রাজুয়েট করতে আসবে মানে ব্যাচেলর করতে আসবে তাদের জন্য। যদিও আমি এখন পর্যন্ত দেখিনি যে ব্যাচেলরে হচ্ছে দাদ স্কলারশিপ দিচ্ছে, আমি এরকম দেখিনি আসলে। তো আমি যেহেতু মাস্টার্স প্রোগ্রাম নিয়ে কথা বলতেছি এবং আমি নিজেও মাস্টার্স প্রোগ্রামে আসছি এবং লাস্ট ভিডিওতে আমি যে আমার ফ্রেন্ডের এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম সেটাও কিন্তু মাস্টার্স প্রোগ্রাম রিলেটেড ছিল, সেই কারণে অপশনটা সিলেক্ট করব পোস্ট গ্র্যাজুয়েট। সো এটা হচ্ছে ফার্স্ট পেজ ডান। এখন আমরা চলে যাব নেক্সট পেজে। তো দেখুন এই যে প্রথমে যে নামটা, আমি কিন্তু ফার্স্ট পেজে যখন আমার নামটা লিখেছি ওই পেজগুলোতে কিন্তু অটোমেটিক চলে আসছে। তো এখানে হচ্ছে আপনার ফটো অ্যাটাচ করতে হবে, স্টাপল করা যাবে না, কিন্তু আপনি গাম দিয়ে বা আঠা দিয়ে হচ্ছে আপনার ফটোটি হচ্ছে এখানে অ্যাটাচ করবেন। তো এরপর হচ্ছে ফ্যামিলি নেম। ফ্যামিলি নেম হচ্ছে আপনার লাস্ট নেম। তো দেখুন আমার কিন্তু লাস্ট নেম হচ্ছে রহমান, সো আমি রহমান লিখে দিলাম। এরপর হচ্ছে ফার্স্ট নেম। ফার্স্ট নেমে হচ্ছে আপনার, যেমন আমার ফার্স্ট নেম হচ্ছে দুটো, তো আপনাদের যদি তিনটা চারটা থাকে তাহলে পুরোটাই কিন্তু ফার্স্ট নেম, আর যদি একটা থাকে তাহলে ওইটাই ফার্স্ট নেম। সো মেল হচ্ছে মিস্টার। এরপর হচ্ছে date of birth. So date of birth দিয়ে দিলাম। এরপরে date birth place and then country of birth, এরপরে ম্যারিড নাকি single, number of children, then country of permanent residence, এটা অবশ্যই বাংলাদেশ। দেন এটা হচ্ছে আপনার অ্যাড্রেস। এই অ্যাড্রেসটা কিন্তু ইম্পর্টেন্ট, মেইলিং অ্যাড্রেস, মানে ওরা যদি কোনো ডকুমেন্টস আপনাকে পাঠায় তাহলে কোন অ্যাড্রেসে আপনি সেটা পাবেন সেই অ্যাড্রেসটা দিবেন। এখানে যে আপনার একদম পার্মানেন্ট অ্যাড্রেসটাই দিতে হবে এরকম কিন্তু না, আমি সাজেস্ট করবো আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা এখানে দিবেন। তো আমি প্রেজেন্ট অ্যাড্রেসটা একটা দিয়ে দিচ্ছি, ধরেন ঢাকার একটা অ্যাড্রেস যে 20, এটা কিন্তু আমি একটা র্যান্ডম অ্যাড্রেস লিখেছি, আপনারা আবার এখানে জাজ করতে চান না যে বনানীর পোস্টাল কোড 1200 না। সো এটা একটা এক্সাম্পল জাস্ট। এরপর ফোন নাম্বার, সো ধরেন ফোন নাম্বার লিখলাম।
ফোন নম্বর দিলেন আপনাদের। এরপরে হচ্ছে ইমেল। ইমেলটা অবশ্যই ইম্পর্টেন্ট, আপনার পার্সোনাল কাজের জন্য যে ইমেলটি সবসময় ব্যবহার করেন সেই ইমেলটি দিয়ে দেবেন। তো এরপরে দেখুন secondary school education. Secondary school education means হচ্ছে আপনার কলেজ। সো আপনার কলেজের নাম দিবেন। জাস্ট আমি একটা এক্সাম্পলের জন্য সাপোজ এক্স হচ্ছে কলেজের নাম। এরপর হচ্ছে ইয়ার। সো আমি যেহেতু 2013 ব্যাচ, আমার ওই সালটাই আমি দিয়ে দিব। দেখুন আমি কিন্তু 2011-তে হচ্ছে আমার কলেজ শুরু করেছিলাম এবং মে 2013-এ আমার পরীক্ষা সব শেষ হয়। তো এরপর হচ্ছে টাইপ অফ ফাইনাল এক্সামিনেশন, তো এটা দিয়ে দেবেন। এরপর হচ্ছে অরিজিনাল নেম অফ এক্সামিনেশন। তো এরপরে দেখুন এখানে বলছে যে অ্যাওয়ার্ডেড অন, অ্যাওয়ার্ডেড অন মানে হচ্ছে আপনার রেজাল্ট পাবলিশ হয়েছিল, যে আমাদের রেজাল্ট পাবলিশ হয়েছিল 3 আগস্ট অফ 2013 এবং রেজাল্ট কী ছিল, সো রেজাল্ট দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু রেজাল্টটা এইভাবে লিখতে হবে, কারণ জার্মানির গ্রেড সিস্টেম আর বাংলাদেশের গ্রেড সিস্টেম কিন্তু সেম না। তো আপনার জিপিএ শুধু 5 দিলে হবে না, কতর ভিতরে 5 সেটা দিয়ে দিতে হবে, রেঞ্জটা দিয়ে দিতে হবে। এরপরে দেখুন এটা এখানে বলতেছে হায়ার এডুকেশন, সো ইউনিভার্সিটির আপনার ইনফরমেশনটা এখানে দিতে হবে, মানে আপনি যেখানে ব্যাচেলর করেছেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে সাবজেক্ট দিচ্ছি, কিন্তু এই প্রথম লাইনে ধরতেছে না, আমি এই যে পরের লাইনে আবার দিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আমার ইউনিভার্সিটির নাম, ইউনিভার্সিটির নামের লিস্টে অবশ্য আরো কিছু অ্যাড করা দরকার। তো এটা কিন্তু আপনার হায়ার এডুকেশনের ইনফরমেশনটা দিলাম। তো ইনফরমেশন দেওয়া শেষ। এরপর এখানে যে মেজর কি ছিল এগুলো এখানে কিছু দিতে হবে না। এরপর হচ্ছে ডিগ্রি সেলফ, তো আমি একটা ডেট দিয়ে দিচ্ছি। আপনার সার্টিফিকেটে বা একাডেমিক যে ট্রান্সক্রিপ্ট, ওখানে আপনার ডিগ্রি শেষ হওয়ার যে সাল এবং যে তারিখ সেটাই হচ্ছে এখানে দিতে হবে যে আপনি কবে ডিগ্রিটা পেয়েছেন। Bachelor of urban and regional planning. Actually আমাদের ডিগ্রি টাইটেলটা ক্ষেত্রে একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে bachelor of urban and regional planning, মানে বিইউআরপি। মানে আমাদের ডিগ্রিটাকে আপনার ওই যে বিও বলা হয় না, বিএসসিও বলা হয় না, মানে কোনোটাই বলা হয় না। আমাদের তো হচ্ছে ওই যে আর্কিটেক্টের মতো, আর্কিটেক্ট যারা পড়াশোনা করে তারা জানেন যে ব্যাচেলর অফ আর্কিটেকচার বলা হয়। তো আপনারা যারা বিএ করেছেন মানে ব্যাচেলর অফ আর্টস, তারা এখানে ব্যাচেলর অফ আর্টস লিখবেন, যারা ব্যাচেলর অফ সায়েন্স করবেন তারা ব্যাচেলর অফ সায়েন্স লিখবেন, এবং যারা বিবিএল, যারা bachelor of business and administration, তারা ওইটাই লিখবেন। তো আমাদের ক্ষেত্রে হচ্ছে ডিগ্রি টাইটেলটা হচ্ছে এরকম, এই কারণে আমি এরকমই লিখলাম। তো এরপরে সাবজেক্ট আবার সেম। সো আপনারা ওইটা লেখার পরে এরপরে এখানে সাবজেক্ট লিখে দিবেন। ধরেন আপনারা যদি এখানে দিলেন যে ব্যাচেলর অফ সায়েন্স, তারপরে এখানে সাবজেক্টটা ধরেন সাপোজ ফিজিক্স, সো ফিজিক্স লিখে দিবেন। তো এরপর ডিগ্রি রেজাল্ট, ধরেন এটা হচ্ছে আপনার রেজাল্ট এবং কতর ভিতরে সেটা হচ্ছে এখানে লিখে দিবেন। এরপরে আসুন হচ্ছে নাম্বার 6। নাম্বার 6 এখানে যে আপনি duration of planned stay in Germany, মানে কতদিন থাকতে চাচ্ছেন, তো অবশ্যই 2 ইয়ার্স, কারণ হচ্ছে আপনার জার্মানি কিন্তু ম্যাক্সিমাম মাস্টার্সই হচ্ছে 2 ইয়ার্সের, তো আপনাকে এখানে 2 ইয়ার্স উল্লেখ করে দিতে হবে এবং কবে থেকে কবে। ধরুন এখন হচ্ছে 2024, আপনি কিন্তু এখন যদি আপনি এই ফর্মটা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি 2025-এর জন্য অ্যাপ্লাই করবেন। তাহলে আর daad scholarship কিন্তু উইন্টারের কারণে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার জিনিসটা এরকম হবে অক্টোবর 2025। ওকে, মানে আপনি যদি এই বছর অ্যাপ্লাই করেন এটা কিন্তু পরের বছরের জন্য। তো 2025 অক্টোবর 2025 থেকে অক্টোবর 2027, 2 বছর পরে। তো এরপরে চলে যান 3 নম্বর পেজে। তো এখন এখানে হচ্ছে আপনার ইনফরমেশন দিতে হবে যে আপনি কোথায় কোথায় অ্যাপ্লাই করেছেন। ওকে, ধরুন এই যে final selection and placement will be made by DAAD। Okay, কিন্তু আপনার এখানে লিখে দিতে হবে যে কোন কোন ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করেছেন। ওকে, সো এটা ধরুন একটি ইউনিভার্সিটি, আমি ধরেন আরেকটা ইউনিভার্সিটির নাম লিখে দিচ্ছি। সো এটা ধরুন আরেকটা ইউনিভার্সিটির নাম। তো ধরুন এই দুইটা ইউনিভার্সিটিতে তো আপনার এই হায়ারার্কি করতে হবে, মানে ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েস, এভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। এরপরে ধরুন এই যে এখানে দেখুন why have you chosen this particular institution, তো আপনারা আপনাদের ফিল্ড রিলেটেড দিবেন। তো আসলে এটা বলা মুশকিল যে আপনারা কে কে কই থেকে দেখতেছেন। তো আমি আমার ফিল্ড রিলেটেড একটা কথা এখানে লিখে দিচ্ছি। এই যে দেখুন, supreme quality of education in the field of geoinformation, photogrammetry and urban management, which is very attractive for me as a urban planner. So আমি যেহেতু আরবান প্ল্যানার, এই জন্য এই লেখাটা এরকম দিয়েছি। আপনারা যে ব্যাকগ্রাউন্ডে থাকবেন আপনাদের মতো করে এখানে একটা সেন্টেন্স লিখে দিবেন যে আপনি কেন এই পার্টিকুলার ইনস্টিটিউশন আপনি পছন্দ করতেছেন। এরপরে দেখুন have contact been made. Okay, মানে আপনাদের সাথে কি কন্ট্যাক্ট করা হয়েছে কিনা? নো, এখন পর্যন্ত কন্ট্যাক্ট করা হয় নাই। আরেকটা ব্যাপার হচ্ছে এই ফর্মটা কিন্তু আপনি যে ফিল আপ করে যখন জমা দিবেন, এটা কিন্তু আপনি যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন তখনই কিন্তু এই ফর্মটা সহ আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এবার দেখুন choose an field of study বা specialization at German host university or institution. তো এখানে হচ্ছে যে সাবজেক্ট রিলেটেড অ্যাপ্লাই করবেন তো সেই ফিল্ড উল্লেখ করে দিবেন। যেমন আমার ফিল্ড হচ্ছে geo informatics, remote sensing, photogrammetry, urban planning, তো আমি সেটাই হচ্ছে এখানে উল্লেখ করে দিলাম। এরপরে চলে যাবেন নাম্বার 9, আমাদের কোনো কাজ নেই, নাম্বার 10ও হবে লাগবে না। এরপরে হচ্ছে নাম্বার 11। সো নাম্বার 11 দেখুন, please give name, academic field, university and institution. So এখানে হচ্ছে আপনার আসলে একাডেমিক রেফারেন্স দিতে হবে। আমি এখানে কিন্তু খুব সংক্ষেপে লিখেছি, আপনারা এভাবে লিখবেন না। ধরুন আপনার প্রফেসরের নাম লিখবেন প্রথমে, তারপর তার ওনার ডেজিগনেশন দিবেন, তারপর ডিপার্টমেন্টের নামটা পুরোটা দিবেন। আমি সংক্ষেপে জাস্ট ইউআরপি লিখলাম, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। এরপর আপনি ইউনিভার্সিটির নাম লিখবেন। এরপরে চলে আসুন যে আর একটা রেফারেন্স। সো এই রেফারেন্সটা চাইলে আপনি এখন যেখানে জব করতেছেন সেই জবের যিনি সিইও বা এমডি তার নামটা দিতে পারেন। তো এভাবে কিন্তু আপনি দুইটা রেফারেন্স দিয়ে দিতে পারেন। এরপরে চলে আসুন হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিলে। সো দেখুন এখানে since when and where have you been learning German, এখানে যদি আপনারা শিখে থাকেন তাহলে দিবেন। আর যেহেতু আমি শিখিনি, ও যখন বাংলাদেশে ছিলাম, আমি বাংলাদেশের পার্সপেক্টিভে চিন্তা করতেছি, তো আমি যখন বাংলাদেশে ছিলাম আমি কিন্তু কোনো কোর্স করিনি, যার কারণে এখানে নাম দিয়ে দিলাম। এরপর নলেজ অফ আদার ল্যাঙ্গুয়েজ, সেটা হচ্ছে যে ইংলিশ অবশ্যই। তো আপনারা যদি মনে করেন আপনি গুড তাহলে গুড দেবেন, আপনি যদি মনে করেন ভেরি গুড তাহলে ভেরি গুড দিবেন। দেখুন এখানে কিন্তু এখন 13 নম্বর, have you received daad scholarship in the past, যে না আমি আপনার কোনো স্কলারশিপ পাইনি আগে, এই প্রথম এখন অ্যাপ্লাই করতেছি। এরপরে have you been sponsored by other institutions? No. Are you applying under another DAAD program for same period of time? এখানে অবশ্যই ইয়েস দিবেন। দেখুন এই অ্যাপ্লিকেশনটা ধরুন আমি এই অ্যাপ্লিকেশনটা জমা দিব, কই গেল এই অ্যাপ্লিকেশনটা আমি জমা দেব এই ইউনিভার্সিটির জন্য। ওকে, তো এই ইউনিভার্সিটির জন্য যখন আমি অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দেবো তখন এই ইউনিভার্সিটির নামটা আমি নাম্বার 1-এ দিয়েছি। আপনারা যখন আবার এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন তখন আবার এই ইউনিভার্সিটির নামটা নাম্বার 1-এ দিবেন। এবং ধরুন আমি এখন এই স্টুটগার্ট ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সে অ্যাপ্লাই করতেছি, তাহলে এই যে এইখানে যে are you applying under another DAAD program for same period of time, তখন এখানে টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ বার্লিন দিব। যদি আমি টেকনিক্যাল ইউনিভার্সিটি বার্লিনে অ্যাপ্লাই করি তখন এই এখানে লিখতে হবে Stuttgart University of Applied Science, মানে ওদেরকে জানাতে হবে আমি আরও অ্যাপ্লাই করতেছি, মানে যেখান থেকে আমি সুযোগ পাবো সেখানে আমি আসবো, ঠিক আছে। এখানে সাবজেক্টের নামটা লিখে দিলাম, আর এখানে হচ্ছে নাম হবে ইনস্টিটিউশনের নাম, সো এটা অবশ্যই ইয়েস হবে। এরপর এখানে দেখুন if yes what decision have you received, মানে এই ইউনিভার্সিটি থেকে আপনি কোনো ডিসিশন পেয়েছেন কিনা, তো সেটা এখানে লিখে দেবেন। সো আপনি এটা লিখে দেবেন। দেখুন আপনি কিন্তু এই বছর অ্যাপ্লাই করতেছেন 2025-এর উইন্টারের জন্য, তো তাদের রেজাল্ট আপনি ডিসেম্বরের ভিতরেই পেয়ে যায় ম্যাক্সিমাম, বা জানুয়ারি। তো আমি এই কারণে ডিসেম্বর লিখে দিচ্ছি যে result will publish in December 2024, যে এখান থেকে আপনি কখন পাবেন। সো এবার number 14, previous visit abroad for study or work of at least 1 month. So এখানে হচ্ছে আমি করিনি, আমি নাম দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি বাংলাদেশের বাইরে অন্য কোথাও মাস্টার্স অবস্থায় থাকেন তাহলে অবশ্যই এখানে সেটা উল্লেখ করবেন, বা যদি কোনো বা জব ভিসা যদি অন্য কোনো কান্ট্রিতে যেয়ে থাকেন তাহলে সেটা অবশ্যই এখানে উল্লেখ করবেন। এবার দেখুন এখানে please give complete information, practical or professional work experience during or after higher education. So এখানে হচ্ছে আপনার এখন প্রফেশনাল এক্সপিরিয়েন্সটা উল্লেখ করতে হবে। এখানে দেখুন লিখে দিয়েছে যে ফ্রম টু, মানে কখন থেকে কখন, কোথায় এবং কি টাইপের কাজ করেছেন এবং প্রফেশনাল স্ট্যাটাস। এরপর হচ্ছে আপনার পজিশন। ওকে, সো এটা দেওয়ার পরে আবার আপনার আগের যে জব সেটার ইনফরমেশন দেবেন এখানে। ওকে, যদি একে আরও বেশি থাকে তাহলে সেটা ইনফরমেশন দেবেন এখানে। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনাদের এখানে লিখতে হবে। তো এরপরে আসুন যে এখানে যে present professional occupation. So present কিন্তু এই যে এটাই হবে, তো আমি এটাই হচ্ছে আবার এখানে কপি করে নিয়ে আসি। তো এখানে যেটা হবে, আপনি যদি প্রেজেন্ট অকুপেশন যদি লিখতে চান তাহলে অবশ্যই পজিশন সবার আগে চলে আসবে। Okay, position, company name, I think এটাই it's enough. Position এবং কোম্পানি নেম, মানে কোথায় আপনি এখন জব করতেছেন, ঠিক আছে।
পজিশন এবং কোম্পানি নেম। এরপরে চলে আসুন যে will you be granted leave of absence for your stay in Germany, মানে এই কোম্পানি থেকে আপনাকে লিভ অফ অ্যাবসেন্স দিবে কিনা, ইয়েস দিবেন। এরপরে হচ্ছে পেইড লিভ দিবে কিনা, তো সেক্ষেত্রে হচ্ছে যারা সরকারি চাকরি করেন তাদেরকে কিন্তু পেইড লিভ দেওয়া হয়, যেরকম আপনার লিভে আসার পরেও কিন্তু আপনি একটা স্যালারি পাবেন, তারা ইয়েস দিবেন, আর যারা পাবেন না তারা নো দিবেন। তো আমার ক্ষেত্রে আমি নো দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনি কোন প্রফেশনাল ক্যারিয়ারটা আপনি পছন্দ করেন। এরপরে হচ্ছে এক্সট্রা কারিকুলার ইন্টারেস্ট কি আছে সেটা হচ্ছে এখানে দিয়ে দেবেন, আমি দিয়ে দিলাম, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। এরপরে এখানে দেখুন আদার ইনফরমেশন, মানে আপনার নিজের সম্পর্কে কিছু ইনফরমেশন দিয়ে দেবেন। I have more than 4 years professional experience বা working experience in GIS and urban planning field. So আপনারা যে ফিল্ডে সেটা দিবেন। আপনারা যদি 2 ইয়ার্স থাকে তাহলে 2 ইয়ার্স লিখবেন, বা যদি 3 ইয়ার্স থাকে তাহলে 3 ইয়ার্স লিখবেন। এরপরে যদি আপনাদের কোনো পেপার পাবলিকেশন থাকে সেটা এখানে দিয়ে দিবেন, for research paper or 2 or 1 সেটা দিয়ে দিবেন। আপনারা যে ফিল্ডেরই হন না কেন প্রত্যেক ফিল্ডের আন্ডারে কিন্তু বিভিন্ন অ্যাসোসিয়েশন থাকে, তো আপনারা সেটা দিয়ে দিতে পারেন, মানে অর্গানাইজেশন থাকে যে আপনি যদি সেই অর্গানাইজেশনের মেম্বার থাকেন তাহলে সেটা এখানে উল্লেখ করে দিতে পারেন। সো এরপরে যে এখানে name and address person notified case of emergency, এটা আসলে দরকার নেই। এরপরে হচ্ছে আপনার সিগনেচার দিতে হবে, প্লেস ঢাকা বাংলাদেশ, ডেট দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনাকে এই ফর্মটা প্রিন্ট করতে হবে। ফর্মটা প্রিন্ট করার পরে এরপরে আপনাকে এখানে সিগনেচার করতে হবে। সিগনেচার করে তারপরে আপনাকে ফর্মটা স্ক্যান করতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে যে যদি আপনার ইউনিভার্সিটি রিকোয়ারমেন্টে বলা থাকে যে আপনাকে বাই পোস্টে হার্ড কপি পাঠাতে হবে, তাহলে তো আর স্ক্যান করতে হবে না, এখানে সিগনেচার করে এই কপিটাই পাঠিয়ে দেবেন। আর যদি আপনার অনলাইনে অ্যাপ্লিকেশন করার সুযোগ থাকে তাহলে সেক্ষেত্রে সাইন করার পরে আবার এটাকে আপনি স্ক্যান করবেন, স্ক্যান করে তারপরে সমস্ত ডকুমেন্টস একসাথে করে আপনি আপনার ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করবেন। তো এই ছিল হচ্ছে ওভারঅল প্রসেস। আপনারা দেখলেন যে কিভাবে আপনারা এই দাদ স্কলারশিপের যে গ্রিন ফর্ম, সেই গ্রিন ফর্মটা কিভাবে আপনি ফিল আপ করতে হবে। তো আশা করি আপনাদের উপকারে আসবে ভিডিওটি। তো যদি আপনারা মনে করেন যে আমি আপনাদের উপকার করতে পারতেছি, তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।